ভালোই তো আমার নাম করে ছোট ছাত্রকে টুপি পরিয়ে দিয়ে মোটর সাইকেলটা কিনে নিবি এই জন্যই তো কিনে নিলাম এখন মোটর এক একটা প্রবলেম দেখিয়ে ওর গ্যারেজে যাওয়াটা খুব সহজ হবে তুই কি বাজিতে আমাকে হারিয়ে ছাড়বি একশো পার্সেন্ট কি হলো সামনেই তো গ্যারেজ এখন ইচ্ছে করে ভালো মোটর সাইকেলটা খারাপ করে দিব আচ্ছা আপনি আমাকে কেন বিরক্ত করেন দেখুন আমরা গরিব মানুষ একদিন কাজ না করলে আমাদের পেটে ভাত জোটে না দেখো না তোমার জান আমাদের সাথে ঝগড়া করছে মোটরসাইকেলটা সারিয়ে দিচ্ছে না আশার সাথে সাথেই কাজ হয় না ময়না বলে দে হাতে কাজ আছে এখন হবে না অপেক্ষা করতে হবে এখন হবে না হাতে কাজ আছে এখন কি করবি অপেক্ষা করব হ্যাঁ সারাতে হলে অপেক্ষা করতে হবে কি আমার কথা সত্যি হচ্ছে তো মোটরসাইকেল স্টার্ট নিচ্ছে না তাই সারাতে এসেছে বুদ্ধি আছে আমাকে বললি না কি চলবে তুই না কি আরে বড় লোকের মেয়ে গরিবের ভাঙা কাপে চা খায় কখনো শুনেছিস না কখনো দেখেছিস দে কি দেখছিস দেখ কি হয়েছে তার ছিঁড়ে গেছে তো জুড়ে দে আমি পাচ্ছি না হয়ে গেছে নিয়ে যেতে বল ময়না একবার চালিয়ে রাখা তো বলো না বলছি যখন দেখাও না কোঝামেলা কি ব্যাপার বিয়া ছোট লোকের মতো শব্দ করে চা খাওয়া কোথায় শিখলি

যত তাড়াতাড়ি হয় ততই মঙ্গল মেয়ে যখন আপনাদের পছন্দ একমাত্র ভাগ্নেকে বিয়ে করাবো পাত্রী তো পছন্দ হয় না এই তো সেদিন প্রিয়া যখন কলেজে যাচ্ছিল তখন আমি দেখে নিজেই মনে মনে সিদ্ধান্ত নিয়েছি প্রিয়াকেই আমার ভাগ্নের বউ করব ছেলে সম্পর্কে তো ভালো করে এখনো কিছু জানাই হলো না আরে ছেলে হইলো কি কম্পিউটার ইঞ্জিনিয়ার কি ইঞ্জিনিয়ার কম্পিউটার ইঞ্জিনিয়ার হচ্ছে ছোট চাচি তোমার বিয়ের সম্বন্ধ এসেছে এখন তোমরা আমার বিয়ে দিও না আমি আরো পড়তে চাই বিয়ের পর পড়া যাবে না বুঝি আরে ভাই আমার পক্ষে সম্ভব না আমি তো না করলাম একদম হয়েছে বেটা কাঁদছিস কেন আমার হ্যাঁ বিয়ের জন্য কারা যেন সম্বন্ধ নিয়ে এসেছে এখন এখন তোমরা আমার বিয়ে দিও না ছোট চাচ্ছু আমি আরও পড়তে চাই প্লিজ প্লিজ ছোট চাচ্ছু তুমি বাবাকে একটু বুঝে বলো তোমার কথা ছাড়া বাবা কারো কথা শুনে না ঠিক আছে বেটা ঠিক আছে চল তো দিকে তাহলে ওই কথাই রইল দাঁড়া বেটা ভাইজান প্রিয়ার পড়াশোনাটা বন্ধ করাটা ঠিক হবে না তাইলে তো সম্বন্ধটা ভাঙে দিতে হয় আরে না না ভেঙে দিতে হবে না প্রিয়ার পড়াশোনাটা চলুক আর ছেলেও নিজের কাজকর্ম চালিয়ে যাক তারপর পরীক্ষা শেষ হলে বিয়েটা হবে পরের বার আপনারা যখন আসবেন

সদর হাসপাতালে কেন ময়না অ্যাক্সিডেন্ট করেছে ওকে নিয়ে এসেছি পেশেন্টকে রক্ত দিতে হবে ও নেগেটিভ রক্ত আমাদের এখানে নেই যত তাড়াতাড়ি সম্ভব দু ব্যাগ রক্তের ব্যবস্থা করুন রক্ত আমি দিব আমার রক্তের গ্রুপ নেগেটিভ চলুন চলুন বান্ধবীর হয়ে আবার দালালি করতে এসেছেন আপনার কোনো কথাই আমি শুনবো না আমাকে ভুল বুঝবেন না প্লিজ আগে আমার কথাটা শুনুন কি বলবেন মোটরসাইকেলটা আবার ডিসটর্ব দিচ্ছে আপনার বান্ধবী সেটা নিয়ে রাস্তায় অপেক্ষা করছে না একটু আগে ময়না রাস্তায় অ্যাক্সিডেন্ট করেছে মেয়েটি নিজের রক্ত দিয়ে পেশেন্টকে বাঁচিয়ে তুলেছে বাইদবাই পেশেন্টটা আপনার কে হয় জান জানকি তুমি খুব ভালোবাসো তাই না হ্যাঁ তুমিও তো জানকি ভীষণ ভাবে ভালোবাসো আমি ভালবাসলে কি হবে তোমার জান তো আমাকে ভালোবাসে না আরে বাসবে বাসবে একটু ধৈর্য ধরো ভালোবাসা তো আর ছেলের হাতের মোয়া নয় আমি নিজে জানকি তোমার হাতে তুলে দেব তুমি জানিনা ময়না কত দিনও তোমার জানকে না দেখি আমি থাকতে পারি না দু বুঝলি আমার মনের আকাশে তোমার জান আকাশ শুভ তারা হয়ে জ্বলতে থাকে আকাশ আমার জীবন মরণ সব কিছু পুরো ভালোবাসার টানে যতবার আমি ওর কাছে ছুটি গিয়েছি প্রতিবারই আমাকে টেনে দিয়েছে মাঝে মাঝে মনে হয় কি জানো মনে হয় আকাশে মনটা পাথর দিয়ে তৈরি সেখানে কোনো প্রেম নেই ভালোবাসা নেই আমিও প্রতিজ্ঞা করেছি ময়না আকাশের ওই পাথরের মনটাকে গলি সেখানে আমি ভালোবাসার ফুল ফোটা বই ময়না রাস্তায় অ্যাক্সিডেন্ট করেছিল সেজন্য ওকে আমি এখানে এনে ডাক্তার সাহেব এই খাবার ওকে দিতে বলেছেন সেজন্য এনেছি না হলে আমার বুকটা পাথর দিয়ে তৈরি কিনা না তবে এটা জানি